বৈধভাবে কুয়েতে এসে অবৈধভাবে ফিরে যায়, কুয়েতে আর কখনোই আসবে না, এই ধরনের নিষেধাজ্ঞার মুখোমুখি হন বাংলাদেশিরা। বহু প্রবাসী আরব দেশগুলো থেকে এবং অনেকেই বাংলাদেশ থেকে এই প্রশ্নটি করছেন, ভাই কুয়েতের এটা কেমন আইন বা কুয়েত এটি কেন করছে, এটা তো ঠিক নয়, ইত্যাদি ইত্যাদি অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন। সবাইকে বলবো অবশ্যই শেষ পর্যন্ত যুক্ত থেকে এই তথ্যটি জেনে নেবেন, কেন বাংলাদেশিরা বৈধভাবে কুয়েতে আসে এবং কেন অবৈধভাবে দেশে ফিরে যায়। এখানে কুয়েতের আইনের দোষ না বাংলাদেশিরাই এটার জন্য দায়ী? শেয়ার করে দিন যাতে করে সামনের দিনগুলোতে একই ফাঁদে না পড়ে একজন সাধারণ বাংলাদেশি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন। বাংলাদেশ থেকে একজন লোক কুয়েতে বৈধভাবে আসে, এটা একবারে ক্লিয়ার, কারণ একটি ভিসা সংগ্রহ করতে হয় আর এই প্রক্রিয়াটি শেষ করেই কুয়েতে প্রবেশ করতে হয়। দিতে হচ্ছে কত? 7 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা। এই প্রবাসী যদি 3 মাস, 5 মাস, 7 মাস পরে নিরাপত্তা বাহিনী বা কুয়েত চেকিংয়ে আটক হয়ে দেশে চলে যায়, তখন এই কথাটি চলে আসে, বৈধভাবে গিয়ে তিনি অবৈধভাবে কিভাবে ফিরে আসলেন, আবার কখনোই কুয়েতে কেন প্রবেশ করবেন না। এখানে টোটাল প্রক্রিয়াটি হচ্ছে বাংলাদেশিদের ব্যর্থতা, হয়তো আমাদেরও ব্যর্থতা রয়েছে, আমরা আপনাদেরকে বুঝাতে পারিনি, যে ভিসা দিয়েছিল সে বুঝায়নি এবং যিনি এসেছেন তারও অজ্ঞতা রয়েছে। সে একটি ভিসা সংগ্রহ করেছে, এটি ক্লিয়ার, তার ভিসাতে একটি এগ্রিমেন্ট ছিল, তার কাজ কি, ডিউটি কত ঘন্টা, স্যালারি কত, এই প্রক্রিয়ায় সাধারণত একটি ভিসা বের হয়। কিন্তু এই ব্যক্তি সেটি জানতো না বা তার এটা জানারও আগ্রহ ছিল না। তিনি এসেছেন, তিনি বাইরে কাজ করবেন, যে কোনো কাজ, ফ্রি ভিসা নামক ভিসা তিনি সংগ্রহ করেছিলেন। যে ব্যক্তি এই ভিসাটি দিয়েছিলেন সেটা কুয়েতি বা কোম্পানি লাইসেন্সধারী হতে পারে, তার সাথে যে ব্যক্তির কাছে ভিসাটা দিয়েছিল এভাবেই চুক্তি ছিল, লোক আনার পর আমি আকামা লাগিয়ে দেব, এরপরে সে কি কাজ করবে এটা আমার জানার বিষয় নয়। বাংলাদেশ থেকে আসার সময় বাংলাদেশিদেরও এটি আগ্রহ থাকে। বর্তমান সময় কোম্পানি, কফিল বা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে বাংলাদেশিরা আসতে চান না, কারণ হচ্ছে যে লিমিটেড স্যালারি, 70 দিনার থেকে 100 দিনার পর্যন্ত স্যালারি পাওয়া যায় নতুন অবস্থায় কুয়েতে আসলে, সর্বোচ্চ যেটা কোম্পানি বা প্রজেক্ট কফিলের আন্ডারে আসলে। যেহেতু একজন বাংলাদেশি অনেক টাকা খরচ করে আসে বা বাংলাদেশ থেকে কম খরচে আসা যায় না, তিনি প্রথম থেকে হিসাব করে এই 20,000, 22,000, 25,000 টাকা দিয়ে আমি কি করব। আর যে কারণেই ফ্রি ভিসা নামক এই বড় ফাঁদে পড়ে। অথচ এই ফ্রি ভিসা নামক বড় ফাঁদটাই হচ্ছে অবৈধ কার্যক্রম বা অবৈধ প্রক্রিয়া। প্রথম যেই কথা দিয়ে শুরু করেছিলাম, বৈধভাবে এসে কেন বাংলাদেশিরা অবৈধভাবে ফিরে যায় আর কখনোই ফিরে আসতে পারবে না। কুয়েতের আইন অনুযায়ী একটি এগ্রিমেন্টে এসে বাইরে কাজ করার কোনো অনুমতি নেই, এটি অবৈধ পন্থা। আর এই অবৈধ পন্থা অবলম্বন করতে গিয়ে অবৈধ হয়ে বাংলাদেশিরা ফিরে যাচ্ছে। 5 মাস, 7 মাস, 1 বছর, 2 বছর থাকা একজন বাংলাদেশি বলতে পারবেন না তিনি যে বিনিয়োগ করেছিলেন সেই টাকা কখনো উঠাতে পেরেছিলেন কিনা। এটি সম্ভব না, কারণ নতুন অবস্থায় এসে পরিবেশ পরিস্থিতি তৈরি করতে করতে একজন প্রবাসী 3 থেকে 5 বছর লেগে যায়। এরপর হয়তো সে ভালো একটি ইনকাম করতে পারে। আর যেই ভুলটি মূলত বর্তমান সময় বাংলাদেশিরা করছে এবং তাদের সাথে হচ্ছে। কুয়েতের শ্রমবাজারে এভাবে বহু বাংলাদেশি কোটি কোটি টাকা ইনকাম করেছে, এটা যেমন সত্য কথা, তেমনি গত কয়েক বছর ধরে রেকর্ড সংখ্যক বাংলাদেশি একেবারে নিঃস্ব হয়ে বাংলাদেশে ফিরে গেছে সেই কোটি টাকার পন্থায় হাঁটতে গিয়ে। কারণ কুয়েতের সরকার এখন আর সেই আগের মতো করে সুযোগ দিতে চান না। এখন যারা এই ভিসাগুলো বিক্রি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, আর যারা আসছে তারাও আটক হয়ে দেশে চলে যাচ্ছে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন প্রশ্ন করবেন, কমেন্টসে রিপ্লাই করব।